26শে ডিসেম্বর ভোরবেলা আমরা চললাম ঝালানা লিওপার্ড রিজার্ভের উদ্দেশ্যে। 2017 সাল থেকে এই ঝালানাতে কিন্তু অফিসিয়াল সাফারি হচ্ছে ট্যুরিস্টদের জন্য। আমরাও সেই রকম একটা সাফারিতে আজকে অংশগ্রহণ করব।
Good morning, good morning from Jhalana leopard safari. এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 7টা। আমরা ঝালানা লিওপার্ড সাফারি চলে এসেছি সকাল সকাল জয়পুর থেকে। জয়পুরের মেন সিটি থেকে এটা প্রায় 11-12 কিলোমিটার মতন হবে, বেশিক্ষণ লাগেনি, এই রাউন্ড 20-25 মিনিটসের মতন লেগেছে, কি তার থেকেও কম। তো আমরা মেনলি এখানে এসেছি লিওপার্ড সাফারি করতে। এখানে বলে যে অনেক লিওপার্ড পাওয়া যায়, মানে based out of the area. তো সেখানে আমরা লিওপার্ড সাফারি করবো। আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে চেক ইনের জন্য। চেকিং করে তারপরে আমরা জিপ পাবো, জিপে উঠে সেখান থেকে আমরা সাফারি শুরু করব। তো দেখা যাক কি আসে। যদি লিওপার্ড পাই তাহলে তো খুব ভালো। তো let's see. পৌঁছেই খুব ভালো যে লিওপার্ড সাফারিটা স্টার্ট হয়ে গেছে। আমরা 1 নম্বর গাড়ি পেয়েছি। দেখুন আপনারা, আমাকে দেখে তো লাভ নেই, প্রকৃতিটা দেখুন। Habitat is absolutely great.
আরো গেছে।
এখানে আরেকবার চেকিং হবে।
জঙ্গলে ঢুকে 10 মিনিটের মধ্যেই আমরা দেখতে পেলাম একটি হায়না, কিন্তু অনেক দূরে থাকার জন্য সেটিকে আমরা ভিডিও করতে পারিনি বা স্টিল ফটো নিতে পারিনি। কিন্তু একই জায়গায় গত একদিন আগে একটা লেপার্ড একটা ব্লু বুল মেরে রেখেছে। তাই আমরা আশা করে আছি সেইখানে সেই লেপার্ডটি আবার হয়তো খেতে আসবে। তো দেখা যাক কি হয়। আমাদের আন্দাজই সঠিক হলো, মা লিওপার্ড তার বাচ্চাকে নিয়ে ঠিক সেই জায়গাতে বা ব্ল্যাক ব্লু বুলটাকে খেতে আসছিল, কিন্তু মাঝে মাঝে আসছিল আবার পালিয়ে যাচ্ছিল নিজেদের মধ্যে খেলাধুলা করে। তাই আমরা উদ্গ্রীব হয়ে রয়েছি কখন সে একদম সেই ব্লু বুলের কাছে আসে এবং খায় এবং আমরা ছবি তুলতে পারি।
বাচ্চা লিওপার্ডটি দেখলাম খাবারের দিকে তেমন উৎসাহী নয়, সে তখন গাছে চড়তে ব্যস্ত। একটা ইয়া মস্ত গাছে উপর চড়ে আমাদের দিকে পোজ দিতে লাগলো। মা লিওপার্ড ব্রেকফাস্ট শেষ করে এবার ফিরে যাচ্ছে। আমরাও কিন্তু খুব খুশি ভিডিও এবং স্টিল ফটো নিয়ে। দেখা যাক। এবার আমরা বেশি দেরি না করে অগ্রসর হলাম এমন একটা জায়গায় যেখানে লিওপার্ড জল খেতে আসে। যেহেতু একটু আগে মাংস খেয়েছে, তাই আমরা আশা করেছিলাম যে সেখানে আসবে। সূর্যও উদয় হচ্ছে আর জায়গাটার মনোরম দৃশ্য আমাদের অসাধারণ লেগেছে। কিন্তু লিওপার্ড না পেলেও আমরা পেলাম দুটি গ্রে ফ্র্যাঙ্কোলিন। কিছুক্ষণ অপেক্ষার পর আমরা অগ্রসর হলাম জঙ্গলের অন্যদিকে, যদি আবার লিওপার্ড পাওয়া যায়। কিন্তু যদিও আমরা লিওপার্ড পাইনি, কিন্তু জঙ্গলের এই মনোরম দৃশ্য, প্রাকৃতিক বৈচিত্র্য আমাদের মুগ্ধ করেছে।
এই যে ওয়াটার বডিটা ওখানে, ওয়াটার বডিটা ওখানে ছিল যে।
এবার দেখতে পেলাম একটা ব্লু বুল আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে সে ঘাস খেয়ে চলেছে।
একটু বাদেই দেখা মিলল একটি শিংযুক্ত স্পটেড ডিয়ারের। সে যে কোথায় হেঁটে চলে বেড়াচ্ছে কে জানে।
সামনে।
চিতল হরিণের সাথে দেখা মিলল কিছু পিফাউলের, তাদেরও ছবি সংগ্রহ করতে শুরু করে দিলাম। এরই মাঝে দেখলাম ইউরেশিয়ান স্কুপসাউল, যেটা আমার কাছে একটি লাইফার।
সেটা।
পেঁচা দেখা শেষ হতেই আমাদের গাইড আবার শুরু করলেন বিভিন্ন দিকে বা জঙ্গলের বিভিন্ন দিকে যাত্রা। যদি আবার কিছু লেওপার্ড সামনে পড়ে তাহলে আমাদের সামনে দৃশ্যমান হবে এবং আমরা ভিডিও বা স্টিল ফটোগ্রাফি করতে পারবো। তবে আমরা পেলাম একটি ব্ল্যাক উইং কাইট। আমাদের লিওপার্ড সাফারি শেষ হতে চলল, জঙ্গল থেকে এবার বেরোতে হবে। আমার গাইডদের অসংখ্য ধন্যবাদ এরকম প্রাণীদের সঙ্গে পরিচয় করানোর জন্য, কারণ তারা না থাকলে আমরা হয়তো এত সহজে দেখতে পেতাম না। যারা রাজস্থান ভ্রমণ করবেন তাদের কিন্তু আমি একটি রেকমেন্ড করবো এই ঝালানা সাফারি একবার ঘুরে দেখার। সকাল সকাল যাবেন, একটাই সাফারি করুন, খুব ভালো লাগবে। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ঝালানার লিওপার্ড সাফারি কিন্তু নিজেরাই অনলাইনে করা যায়। সেটা কি করে করতে হয় আমি একটু দেখিয়ে দিই। ফার্স্টে আপনাদের একটা ইন্টারনেট ব্রাউজার খুলে সেখানে sso.rajasthan.gov.in open করতে হবে এবং ওপেন হয়ে গেলে এইরকম একটা পেজ আসবে। এখানে যদি আপনার রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে আগে রেজিস্ট্রেশন বাটনটাতে ক্লিক করে এবং নিজের গুগল অ্যাকাউন্টটা দিয়ে রেজিস্টার করবেন। এরপরে যখন হয়ে যাবে তখন লগ ইন পেজে আসবেন। আমার যেহেতু অলরেডি করা আছে এই আইডি দিয়ে, তো আমার অলরেডি এই আইডি এবং পাসওয়ার্ড চলে এসেছে। এরপর আপনারা এই ক্যাপচাটাকে দেবেন। ক্যাপচাটা আমি দিই, আপনাদের জন্য ডেফিনেটলি ডিফারেন্ট ক্যাপচা আসবে। আমি কিন্তু এবার লগ ইন করে গেছি। লগ ইন করার পর এই যে ফরেস্ট অ্যান্ড ওয়াইল্ড লাইফ যে বাটনটা এসছে, এইটা কিন্তু আপনার নাও আসতে পারে, সেই জন্য আপনি এই আদার অ্যাপস বা অল অ্যাপসে ক্লিক করে আগে ফরেস্ট অ্যান্ড ওয়াইল্ড লাইফে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, অন্য একটা পেজ ওপেন হচ্ছে।
ওপেন হওয়ার পর একটা কিছু পাবলিক নোটিশ এসেছে, আমি আপাতত এটা ক্লোজ করছি। এরপরে আমি এটা কোথায় যাব, কোন সাফারি বুক করব সেটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি সিলেক্ট জোন ঝালানা এবং ডেট অফ ভিজিট, আপাতত আমি একটা ডেট দিলাম, মনে করুন 27শে মে। চুজ শিফট, আপনাদের সুবিধা মতন শিফট সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করলাম মর্নিং। এরপরে সিলেক্ট ভেহিকেল, জেনারেলি জিপসি ভেহিকেলই দেয় ডিফল্ট। এরকম আসার পর এরকম একটা আসবে পেজ। একটা গাড়িতে মোট 6 জন মানুষ সাফারি করতে পারেন, সেরকমই রয়েছে। আমি মনে করলাম আমি এখানে আমার নাম দিলাম, আমার জেন্ডার দিলাম, ন্যাশনালিটি দিলাম ইন্ডিয়ান, এবং এখানে আধার কার্ড আর আধার কার্ড নাম্বারটা আমি দিয়ে দিলাম। ঠিক আছে, আরেকটা ক্যাপচা আসলো। এবারে আমি এই ক্যাপচাটাকেও ফিল করলাম। ফিল করার পরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করলাম এবং সাবমিট করলাম। সাবমিট করার পরে দেখুন এরকম একটা এসছে, আমার বুকিং কনফার্মেশন হয়েছে এবং পেমেন্ট এবার করতে হবে। এবং পে নাওতে যখন আমি ক্লিক করব আমাকে এরকম তিনখানা অপশন দেবে। ঠিক আছে, এখানে আপনাদের যেটা সুবিধা মতো, মনে করুন আমি যদি ইউপিআই হয় তাহলে আমি ইউপিআই পাওয়ার্ড করে আমি এখান থেকে পে করতে পারি। নেট ব্যাংকিং হলে আমি যে ব্যাংকে আমার অ্যাকাউন্ট থাকবে সেই ব্যাংকের অ্যাকাউন্ট থেকেও পে করতে পারি। যেহেতু এটা ডেমো, আমি সেহেতু সেই জন্য পে করবো না, আমি ব্যাকে চলে গিয়ে আমি দেখাবো কীরকম আসে। এরকম ডাউনলোড হিস্ট্রিতে আপনারা দেখতে পাবেন, এই আমার অলরেডি যেহেতু করা আছে, আপনারা ডাউনলোড হিস্ট্রিতে দেখতে পাবেন যে এই টিকিটটা চলে এসেছে। তো আপনারা যখন সাফারি স্টার্ট হবে তার আগে এই টিকিটটা অবশ্যই করে প্রিন্ট আউট করবেন এবং আপনারা রিপোর্ট করবেন আপনাদের টাইম মতো। তো আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি কীরকম থাকে টিকিটটা। এই হচ্ছে টিকিটটা, এটা আপনাদের ইমেলেও চলে আসবে, যে ইমেলটা আপনারা দেবেন এখানে সব ডিটেলস থাকবে। এই টিকিটটা কিন্তু আপনারা দেখাতে হবে সাফারি শুরুর আগে। তো ধন্যবাদ।